পাঁচতলা ফাউন্ডেশনের এই বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা কাজ চলমান। খুব
আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে না? দিন পরে দেখলাম, দোয়া করবেন।
শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ, বিজয়পুর এখানে যে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ খুব খুব ভালো চলতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুব পুর ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড এবং বিজয়পুর। এই বিজয়পুর এটা হলো বাজার, আর এখানে মাদ্রাসার নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতেছেন। তো আমরা কিছু কথা জানবো আমাদের বিজয়পুরের কীর্তি সন্তান আমাদের কিরণ ভাইয়ের কাছে, এবং দুধমুখার বিশিষ্ট ব্যবসায়ী উনি। তো আমরা তার কাছে চলে যাব, দেখি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা। এখন আমি দুধমুখা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী কিরণ ভাইয়ের কাছে কিছু কথা জানতে চাবো। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জাকির ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। হয়তোবা আমাদের এলাকায় আসছেন সুবিধায়, আমাদেরকে হয়তোবা আজকের একটা ছোট্ট ভিডিও ফুটেজের মাধ্যমে সবাইকে তুলে ধরতেছেন, এই জন্য আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা বিগত প্রায় পনেরো বছরের আমরা চলমান। তখন টিনশিট ছিল, এখন আলহামদুলিল্লাহ আমাদের বিজয়পুরের কৃতি সন্তান, সূর্য সন্তান যারা প্রবাসে আছেন এবং দেশেও আছেন, ওনারা যথেষ্ট আন্তরিক প্রচেষ্টায় আজকে নতুন ভবনের প্রায় দেড় মাস কাজ চলমান। বিশিষ্ট প্রায় পাঁচতলা ফাউন্ডেশনের এই বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা কাজ চলমান। খুব শীঘ্রই ইনশাল্লাহ আবার আমরা এই বছরে আমরা আশা করি কাজ সমাপ্তি করতে সক্ষম হব। তো সবাই দোয়া করবেন। জাকির ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
আর ভাইয়া, এটা কি কোনো কারোর অর্থায়নে নাকি আপনাদের বিজয়পুরের বা কোনো সংগঠন কোনো অর্থায়ন?
জি না জাকির ভাই, আসলে বিজয়পুরের আমরা ছোট্ট গ্রাম, আমরা কোনো মানে গ্রামের যে কোনো কাজ প্রতিষ্ঠান বলেন, মসজিদ, মাদ্রাসা, ফাউন্ডেশন, যে কোনো কিছু বলে, আমরা বিজয়পুরের ভিতরে সীমাবদ্ধ। আমরা বিজয়পুরের বাইরে কোথাও থেকে কোনো ডোনেশন, অনুদান আমরা সহযোগিতা নিই না। যদি কেউ স্বইচ্ছে দিতে চায় সেটা ভিন্ন প্রেক্ষাপট। তবে আমাদের যারা প্রবাসে আছেন, বিশেষ করে লন্ডন আছেন, আমেরিকা আছেন, Australia, Qatar, Kuwait, Bahrain, Abu Dhabi, Middle ইস্টে অনেকে আছেন, সবাই সহযোগিতায় আমরা আজ এই পর্যন্ত। আমি আপনাদের মাধ্যমে সবার জন্য দোয়া চাই, যারা প্রবাসে আছেন বিশেষ করে ওনাদের সবচেয়ে বড় অবদান আমাদের বিজয়পুর মাদ্রাসা, বিজয়পুর মসজিদ, বিজয়পুর ফাউন্ডেশন। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থতা নেয়, হায়াত দান করেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন চলমান কাজ চলতেছে। তো আসলে বিশেষ করে আমি এখান দিয়ে যাইতেছি, কিরণ ভাই আমাকে দেখি ডাক দিল, জাকির ভাই। তো আসলাম, আসার পরে আমাকে চা খাওয়াইলো। তারপরে এই যে মাদ্রাসাটা দেখলাম, তো চিন্তা করি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান হইতেছে, তো একটু ভিডিও দিয়ে দিই। তো আমার তো অভ্যাসে যেখানে যাই সেখানে ভিডিও দিই, আপনারা সবাই জানেন। তো সবাই এই বিজয়পুরের যে নতুন ভবন মাদ্রাসাটি আপনারা শেয়ার করবেন। আপনারা দেখতেছেন কাজ চলমান, তো যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখতেছেন এটা হলো বিজয়পুর বাজার এবং আপনাদের প্রাণপ্রিয় বাজার বিজয়পুর ফাউন্ডেশন। আপনার
আমরা মানবিক দান অনুদান সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা মানবিক দান অনুদান এখান থেকে সহযোগিতা করেন বিজয়পুর, খুব সুন্দর একটি নাম। তো আপনারা প্লিজ শেয়ার করবেন, এত সুন্দর গ্রামের নাম। আগে দোকান অনেক কম ছিল, এখন মোটামুটি বাড়ছে।
মেয়র,
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
বিজয়পুর এখানে যে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব খুব ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে না?
হ্যাঁ, বিশ্বাস।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর অনেকদিন পরে দেখলাম, দোয়া করবেন।
শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ,
এই দোকানদার কামাল ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ কামাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা? ভালো চলতেছে না? তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে বিজয়পুরের যে বাজারটি, তো সবাই শেয়ার করে দিবেন। এটা হলো মসজিদ, আর এখানে একটি পুকুর আছে, আপনারা দেখতেছেন। এটা নিয়ে বিজয়পুর বাজার। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।